হ্যালো বন্ধুরা, welcome back to my channel it ক্যারেটেগল Srija. তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমার ভর্তির ডেট ছিল ক্লাস নাইনের। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা আমার ভর্তির ফর্ম।
তো ভর্তির ফর্মটা আমি নিজেই ফিল আপ করেছি।
দেখতেই পাচ্ছ একটু ঘাবড়ে গিয়ে ভুলভাল হয়ে গেছে। তো তারপর আমরা চলে গেলাম বই কিনতে।
তো দেখতে পাচ্ছ।
আমি এখন বই কিনে বাড়ি চলে এসেছি। আমরা বই কিনি সাত নাম্বার মিশন দিয়ে। তো দেখতে পাচ্ছ এটা প্রথমে বাংলা বই, বাংলার চারটে বই হয়েছে, ছিল পাঁচটা। তারপরে এটা ইংলিশ বই, দুটো হয়েছে, ছিল তিনটে। এটা অঙ্ক বই, দুটো অঙ্ক বই আছে। ইতিহাস একটা, যেটা আমার পছন্দ নয়। তো এটা ভূগোল বই, একটা টেক্সট বই, একটা মানচিত্রের। তারপরে এটা হচ্ছে ভৌত বিজ্ঞান, ফিজিক্যাল সায়েন্স। এটা লাইফ সায়েন্স, জীবন বিজ্ঞান। আর এটা টাচ প্যাড কম্পিউটার। তো বন্ধুরা, এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা।